সৃজনের কথায় আশেপাশের মেয়েগুলো অবাক চোখে তাকায়। দোকানদারও অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। রিমঝিম তো বোকার মতো সৃজনকে দেখছে। এ কেমন অদ্ভুত মানব! এভাবে দেখার কিছু নেই, দ্রুত প্যাক করে দিন, সেলারের উদ্দেশ্যে বলে সৃজন। সবগুলো চুড়ি প্যাক করার পর সেলার বলে, স্যার কোথায় রেখে আসতে হবে বলুন, আমি দিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সঙ্গে আসুন। সেলম্যান সৃজনের পেছন পেছন এগিয়ে গিয়ে গাড়িতে সবগুলো প্যাকেট তুলে দেয়। ওয়ালেট বের করে সেলম্যানের টাকা হাতে ধরিয়ে দেয়। আরে স্যার, এত দামই হয়নি, দাম হয়নি। সৃজন হাত উঠিয়ে বলে, আপনি টাকাগুলো রেখে দিন। সেলম্যান অবাক চোখে সৃজনের যাওয়ার পানে তাকায়। এমন আশ্চর্য মানুষ এর আগে কখনো দেখেনি। মনে হয় স্ত্রীকে একটু বেশিই ভালোবাসে, মনে মনে বলল সেলসম্যান। আরে বাহ ভাইয়া, এ কেমন রূপ দেখালো রিমঝিমকে! আমি কি কোনো স্বপ্ন দেখছি? স্মৃতি জোরে জোরে বলে। রিমঝিম চমকে গিয়ে স্মৃতির দিকে তাকায়। ও নিজেও এতক্ষণ এটাই ভাবছিল। না বলা কথাগুলো কিভাবে বুঝে নিল? সবগুলো চুড়িই যে আমার পছন্দ হয়েছিল তা কিভাবে বুঝলো? কি, সবগুলো চুড়িই তোর পছন্দ হয়েছিল? স্মৃতি চিল্লায় জিজ্ঞেস করে।
হুম, কিন্তু উনি বুঝলেন কি করে? এটা তো আসলেই ভাবার বিষয়। আমার মনে হচ্ছে ভাইয়া তোকে ভালোবাসে। মজা নিয়ে হাসতে হাসতে স্মৃতি মজা করে বললেও রিমঝিম এই ব্যাপারে কনফিউজড। গত দুই দিনে সৃজনের অন্যরকম রূপ দেখছে। হয়তো সত্যিই পছন্দ করে, আবার হয়তো না। রিমঝিম গভীর ভাবনায় পড়ে যায়। আবার সবাই একসঙ্গে ঘুরে ঘুরে মেলা দেখতে শুরু করে। নাগরদোলনা দেখে মাহিম ওঠার বায়না ওখানে ওঠার বায়না কর ধরে। একা তো উঠতে পারবে না, ভয় করবে, তাই সৃজন সঙ্গে ওঠে। খুশিতে স্মৃতিও সেই রাইড উপভোগ করতে চায়। বাকি থাকে রিমঝিম, ওকেও জোর করে সঙ্গে নেয়। দোলনায় উঠে রিমঝিমের মুখের ভয়ের আভা ছড়িয়ে পড়ে, কিন্তু স্মৃতি আর মাহিম বেশ উপভোগ করছে। মাহিম আর স্মৃতিকে একপাশে রেখে সৃজন রিমঝিমের পাশে বসে। দোলনা ঘোরা শুরু হতেই ওখানকার সবগুলো মেয়ে ভয়ে একসাথে চিল্লিয়ে ওঠে। রিমঝিমেরও ব্যতিক্রম হয়নি ভয়ে। এমন চিৎকার দেয়, সৃজন ভয় পেয়ে তৎক্ষণাৎ জাপটে ধরে। রিমঝিম ড্যাব ড্যাব করে সৃজনের দিকে তাকায়। কয়েক সেকেন্ড কি হলো বুঝতে একটু সময় লাগে। সৃজন জড়িয়ে ধরে, এতে রিমঝিমের বুক ধুকপুক করছে। এত কাছে সে হাঁসফাঁসও লাগছে, মনে হচ্ছে এখনই ছেড়ে না দিলে দম বন্ধ হয়ে মারা যাবেন। কি এক সুন্দর অদ্ভুত অনুভূতি। এই অনুভূতির সাথে রিমের প্রথম সাক্ষাৎ। কি অদ্ভুত মায়া টান কাজ করছে। স্মৃতি মাহিম রিমঝিম আর সৃজনের দিকেই তাকিয়ে আছে, চোখের পলকও পড়ছে না। সৃজন রিমঝিমকে ছেড়ে দিয়ে রাগী লুকে তাকায়। রিমঝিম মুখ ঘুরিয়ে ঠোঁটে চাপা হেসে অন্যদিকে তাকায়।
রিমঝিমের হাত শক্ত করে ধরে আশ্বাস দেয় যেন ভয় না পায়। স্মৃতি মাহিমকে দোলনায় এক এনজয় করে স্মৃতি মাহিম দোলনায় এনজয় করে। ওরা অন্যদের মতো ভয় পায়নি। দোলনা থেকে নেমে আবার মাহিম চরকিতে ওঠে। আরও কয়েকটা রাইড উপভোগ করে সবাই মেলা থেকেই বেরিয়ে আসে। গাড়ি নিয়ে সোজা রেস্টুরেন্টে আসে। যে যার পছন্দ মতো অল্প স্বল্প খাবার খেয়ে বাড়ি ফিরে আসে। সারা সন্ধ্যা ঘোরাঘুরির পর সবাই বেশ ক্লান্ত। ভেতরে প্রবেশ যে যার রুমে চলে যায়। যেহেতু খাবার খেয়েই এসেছে তাই ফ্রেশ হয়ে মাহিম স্মৃতি শুয়ে পড়ে। রিমঝিম শপিং ব্যাগগুলো থেকে চুড়িগুলো বের করেছে আর ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখছে। সৃজনের জড়িয়ে ধরার সময়টা বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে। একবার রুমের বাইরে গিয়ে তাকাচ্ছে তো আরেকবার চুড়িগুলা গুছিয়ে রাখছে। নিজের সাথে কি হচ্ছে, কেমন অনুভূতি নিজেও বুঝতে পারছে না। তবে যাই হোক, এগুলো ভাবতে অনেক ভালো লাগছে। আর বেশি কিছু না ভেবে হাতে পায়ে ক্রিম লাগিয়ে শুয়ে পড়ে। ঘুম তো চোখে ধরা দিচ্ছে না, মন মাথা শুধু সৃজনকে নিয়ে ভাবতে বাধ্য করছে। ড্রয়িং রুমের সোফায় বসে সৃজন কফি খাচ্ছে আর রিমঝিমের কথা চিন্তা করছে। রিমঝিমের মাঝে বেশ পরিবর্তন দেখতে পাচ্ছে। মাঝে মাঝে ওকে দেখলে হাসে। আগে দেখে যেখানে দেখলেই ফেসে কালো আধ ফেসে কালো আধার নেমে আসতো, সেখানে ওকে দেখলেই সারা মুখে হাসির ঝলক ফুটে ফুটে ওঠে। আচ্ছা, রিমকে আমার প্রতি একটু একটু করে দুর্বল হচ্ছে। আমার নিজের প্রতি একটা একটা অনুভূতি দেখতে পাই ওর চোখে চোখে স্পষ্ট ভেসে ওঠে মুগ্ধতার ছোঁয়া। ওই প্রেম তুলক চোখের চাহনিতে বেশিক্ষণ নিজের চোখে চোখ রাখতে পারি না। কতটা বিচলিত লাগে নিজেকে। আমি তো এই দিনগুলোর অপেক্ষাতেই ছিলাম। প্রতিদিনের প্রার্থনায় থাকতো তোর জন্য, আমার জন্য যেন সামান্য ভালোবাসা সৃষ্টি হয়। আজ আমি কেন তোর চোখে চোখ রাখতে পারি না? তোর চাহনি আমাকে পাগল করে দেয়। আজকে নিজেকে অনেক সুখী লাগছে, সবচেয়ে বেশি সুখী লাগছে। আমার পাখি, তুই আমাকে আমাকে ভালোবাসতে শুরু করেছিস। তোর হৃদয়ে আমার স্থান হচ্ছে। খুশিতে নিজে নিজে আওড়াই। পরের দিন স্মৃতি রিমঝিম তালুকদার বাড়িতে ফিরে আসে। সকাল থেকেই সৃজন আদির ফোনে কল করছে, কিন্তু প্রতিবারই সুইচ অফ বলছে। হাসপাতালে যাওয়ার আগে গাড়ি ঘুরিয়ে আদির বাড়ি চলে আসে। গাড়ি থেকে নেমে বাড়ির কলিং বেলে চাপ দেয়। আন্টি, আদি কি বাড়িতে আছে? দরজা খুলতেই অপর পাশের মহিলাটিকে জিজ্ঞেস করে, সৃজন বাবা, ভেতরে আসো। আমি তোমার কথাই ভাবছিলাম, কল করব, কিন্তু আমার কাছে তো তোমার নাম্বার নেই। বিচলিত কণ্ঠে, কেন, কি হয়েছে আন্টি? কাল প্রায় তিনটার দিকে আদি বাড়িতে এসে রুমে ঢুকেছে, কিন্তু আজ এখনও দরজা খুলেনি। তোমার আঙ্কেল সহ কত ডাকাডাকি করলাম, কিন্তু একটা উত্তরও দেয়নি। কাল যখন বাড়িতে এসেছিল তখন বেশ বিধ্বস্ত দেখাচ্ছিল। কি হয়েছে, তুমি কি কিছু জানো?
তোমার আঙ্কেল অনেক টেনশন করছে, আঙ্কেলকে বলুন চিন্তা না করতে, আমি আমি দেখছি। আশ্বাস দিয়ে উপরে আদির রুমে চলে আসে। কয়েকবার ডাকাডাকি করতেই দরজা খুলে দেয়। যদিও খুলতে নারাজ ছিল, তবে দরজা ভাঙার হুমকি দিলে দরজা খুলে দেয়। কি হয়েছে কয়েকবার জিজ্ঞেস করার পরও উত্তর দেয় না। বিছানায় আরাম করে বসে আদির উদ্দেশ্যে বলতে শুরু করে, তুই যে প্রিয়াকে ভালোবাসিস তা যদি আগে বলতিস তাহলে তোকে ভালো দরজা লাগিয়ে মেয়েদের মতো কাঁদতে হতো না। চমকে গিয়ে আদি সৃজনের দিকে তাকায়। শালা, একেবারে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে তুলেছিস। বারবার জিজ্ঞেস করেছিলাম কোনো মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিস, তাহলে তাড়াতাড়ি বল, কিন্তু বলিসনি, তাই আজ তোর এই হাল। আদি এদিকে এগিয়ে সৃজনের পাশে বসে কিছু সময় নীরবতার পর সৃজন বলে, সরি ভাই। আদি বুঝতে না পেরে চোখ তুলে তাকায়। প্রিয়ার বিয়ে হচ্ছে না, আমি শুধু দেখতে চেয়েছিলাম প্রিয়ার কথা বিয়ের কথা শুনলে তোর কেমন বিহেভিয়ার হয়। তুই সত্যিই বলেছিস? কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করে আদি। আদির প্রশ্নের বিপরীতে সৃজন হাসে। আদি অন্যদিকে তাকে ক্ষীণ স্বরে আওড়ায়, প্রিয়ার সাথে একবার দেখা করতে পারবি? ওকে সরি বলতাম রে, নিজের অজান্তে মেয়েটাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। সৃজন স্থির চাহনিতে তাকায়। ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা কতটা যে সেই তা কতটা তা সেই দিনই বুঝতে পেরেছি যেদিন তোর আর প্রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল। প্রথমে এই অনুভূতিটা না থাকলেও যতই তোদের বিয়ের দিন এগিয়ে এসেছিল ততই আমি বুঝতে পেরেছিলাম প্রিয়ার মায়ায় জড়িয়ে গেছি, ওকে খুব ভালোবেসে ফেলেছি। আল্লাহর কাছে কত শত প্রার্থনা করেছি এই বিবাহ যেন না হয়। একটু থেমে আবার বলে, জানিস তোদের বিয়ের দিন আর যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। প্রতি মুহূর্তে কেঁদেছি, বুকে অনেক কষ্ট ফিল করেছি, মনে হচ্ছিল কেউ আমার হৃৎপিণ্ড বের করে নিচ্ছে। অবশেষে কিছু সময় দুঃখ ভুলতে বারে চলে যায়। ড্রিঙ্কস করে ব্যথা ভোলার ব্যর্থ চালিয়েছি। প্রিয়া কত চেষ্টা করেছিল আমার মন জয় করার, কিন্তু আমি কখনো পাত্তা দেইনি। না জানি ও কতটা কষ্ট সহ্য করেছে। শেষ কথাটা বলতেই চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ল। আমি ওকে বিয়ে করতে চাই খুব শীঘ্রই। অবশ্যই, প্রিয়া তো অনেক আগে থেকেই রাজি, তুইও রাজি, তো বিয়ে অবশ্যই হবে ভাই, হেসে হেসে বলে সৃজন। আদির ঠোঁটে হাসি ফুটে ওঠে। বুকে চাপা পাথরটা আজ অনেক দিন পর নেমে গেল। শান্তি ফিল হচ্ছে ভাই। কয়েকদিন পর একদিন কয়েকদিন পর একদিন পর আদির বিয়ে। সেদিনের পরের দিনই আদি প্রিয়াকে বিয়ের জন্য প্রপোজ করে। প্রিয়াও খুশিতে অ্যাকসেপ্ট করে নেয়। প্রিয়ার পরিবারও এতে দ্বিমত পোষণ করে না। আদি প্রিয়া দুজনেই সৃজনকে টানাটানি করতে শুরু করে। এ বলে সৃজন ওর পক্ষে বিয়েতে উপস্থিত থাকবে, আরেকজন বলে ওর পক্ষে থাকবে। অবশেষে ঠিক হয় আদির গায়ে হলুদ এবং রিসেপশন পার্টিতে থাকবে, আর বিয়ের দিন প্রিয়ার পক্ষে প্রিয়ার বাড়িতে থাকবে। রাত দশটার দিকে কাজ শেষ করে সৃজন বাড়ির পথে রওনা হয়। আজ চাপটা একটু বেশিই ছিল। ড্রিম লাইটের ঝাপসা আলোয় ড্রেসিং টেবিলের সামনে বসে রিমঝিম সাজছে। শুতে গিয়েও হঠাৎ মনে হলো একটু সাজার কথা, তবে এমনি এমনি নয়, সৃজনকে উদ্দেশ্য করে। আজকাল সব সময় সৃজনকে নিয়ে ভাবনার অতল গভীরে ডুবে থাকে। চোখে কাজল, কপালে কালো টিপ, ঠোঁটে গাঢ় লিপস্টিক, চুলগুলো মুক্ত করে কিছুটা সামনে রাখে। কয়েকজন কয়েক ডজন চুড়ির মধ্যে থেকে সাদা কালারের এক সেট পরে নেয়। দারুণ সুন্দর লাগছে। আয়নায় নিজের নিজেকে দেখেই চোখে মুগ্ধ চোখে দেখতে থাকে। শাড়ি ছাড়া থ্রি পিসেই অনেক সুন্দর লাগছে। সৃজন দরজা ঠেলে ক্লান্ত পায়ে বেরিয়ে আসে। আয়নায় প্রতিবিম্ব ভেসে উঠতেই রিম পেছনে তাকায়। সৃজন পা থমকে দাঁড়ায়। রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে শুকনো ঢোক গেলে। ওই প্রেমের চোখ জোড়া তো সৃজন ধ্বংসই করে দেবে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।